Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তো আমরা তো কাল মানে ওই সাড়ে এগারোটার দিকে বাড়ি এসেছি, আর আজকে সকাল থেকে আমি ভিডিওটা শুরু করলাম। আর এই যে প্রথম মানে অনেকক্ষণই ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে একটু ওই হাঁটাচলা করছিলাম, তারপর ওই আলমারি চাবি এখানে আমি খোঁজাখুঁজি করছিলাম। তো সব জিনিসপত্রই আমার কিন্তু বাইরে আছে, কোনো জিনিসটাই ভেতরে নেই, সব এরকম তিরপল চাপা দিয়ে রেখেছে। তো যাই হোক, এইখানে আমার টেবিলটা আছে, আর টেবিলের মধ্যে ড্রয়ারে চাবি আছে। তো কয়েকটা চাবি ওরা বের করে নিয়েছে, তো সেগুলো দেখলাম আমার আলমারির চাবি সেটা নয়। তো আমার আলো এই টেবিলেই ওই চাবিটা রয়ে গেছে। আর অনেক জিনিসপত্র ঘাঁটাঘাঁটি হয়ে গেছে, জানি না মানে কোনো জিনিস আমি খুঁজে পাবো কি পাবো না। মানে ড্রয়ারে মানে আমার টেবিলের মধ্যে অনেক দরকারি জিনিসপত্র ছিল, সেগুলোও দেখছি একটাও নেই, মানে জানি না কোথায় রেখেছি, আমি জিজ্ঞাসাও করিনি। তো যখন দরকার পড়বে তখন আমি জিজ্ঞাসা করব। তো যাই হোক, এই হলো আমার রুম ছিল এখানে, আর আমার শাশুড়ি মায়ের রুম, রান্নাঘর ছিল। তো সব কিছু ভেঙে টেঙে এই যে পুরো দেওয়াল উঠে গেছে। তো আমরা বাড়ি এলাম, তা তারপরে জানতে পারলাম। তো যাই হোক, আলমারির চাবিটা আমি মানে শেষ পর্যন্ত পেলাম। আর তো বরমশাই আসুক, তো ও একটু বাথরুমে গেছে, তো এলে তারপরে আমি এটা করব, আলমারিটা খুলবো। আর এই যে দেখতেই পাচ্ছ, এটা না ওই আপেল গাছ পুরো শুকিয়ে গেছে, মানে পাতা ঝরে গেছে। আর আর এই যে এটা হলো আমার তক্তপোষ, তো এটাতে মানে আমরা শুতাম। তো যাই হোক, আর এটাও এই যে কাদা মাটি জল সবই আছে। তো এটাকে আজকে বের করবে, ওই আলমারিটার জন্যই বের করানো যাচ্ছিল না। আর এইদিকে আমার যা ভাত বসিয়েছে, আর এদিকে এক ঢাকা হ্যাঁ এঁচোড় মানে এঁচোড় কেটে মানে কেটে রেখেছে, তো ও কাটেনি, তো আমার একটা দেওর হয়, তো সেই কেটেছে। তো আজকে ওই ফিস্টি করবে, আজকে যেহেতু দোল, তার জন্য। আর আলমারিটা যে হাতে নিলাম, আর চলে এলাম আমি আলমারিটা খুলতে। যেহেতু আলমারিতে কিছু জিনিসপত্র আছে তার জন্য ভারী, তো ওটা বের করতে পারেনি, হয়তো চেষ্টা করেছিল চাবিটা ভিতিয়ে, তো পারেনি। তো যাই হোক, আমি আলমারির চাবিটা অন্য জায়গায় রেখে দিয়ে গেছিলাম।
তো তার জন্য। আর এই যে আমি এখন ধুলোয় পুরো মানে ধুলোয় ভরে গেছে আলমারিটা, পুরো ধুলোয় ভরে গেছে। তো যাই হোক, আর আমি এখানে চাবিটা খুলে নিয়েছি, আর একটা জিনিসপত্র সব বের করে নিতে হবে। তো অনেক জিনিসপত্র আছে, আর অনেক বলতে মানে এখানে যেগুলো ব্যবহার করতাম সেগুলো, তো টুকিটাকি জিনিসপত্র ছিল, কাগজপত্র অনেকগুলো ছিল। এই যে আমার আলমারির অবস্থা, ভেতরে অনেক ধুলো ঢুকে গেছে। তো রোদ মানে রোদ্রে যে দেবো তো তাও হচ্ছে না, কারণ এই যে ঘরের দেওয়াল যে ভাঙছে তার ধুলো প্রচণ্ড উড়ছে, পুরো ছাদে টাদে যাচ্ছে, তার জন্য আর ওটা ইয়ে করা যাচ্ছে না, মিলতে পারছি না। তো আবার কোনো দিন এলে তখন আমি এটা মিলবো। তো এই যে আমার এটা বিয়ের ব্লাউজ, তো বিয়ের বেনারসির সঙ্গে যে ব্লাউজগুলো থাকে তো সেইটাই। তখন আমি প্রচণ্ড রোগা ছিলাম, সেটাই মেপে দেখছিলাম, আর আমার যা একটু হেসে দিচ্ছিলো, আর মেপে দেখছিলাম সেটা তো আদৌ হবে না। তো চলো আমার ননদকে ডেকেছি, আর আমি একটা একটা বার করবো, আর ও একটা একটা সে ঘরে রেখে দিয়ে আসবে। আর এটা হলো আমার বিয়ের বেনারসি। তো একটা যেটা অরেঞ্জ কালার দেখছো সেটা আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল, আর এটা আমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছিল। তো এগুলো সাধারণত পরা হয় না আর। তো আর এটা হলো ওই বিয়ের ওড়না যে থাকে, তো এটাও দুটো ছিল, আমার মেয়ে একটা বের করে ওই খেল মানে খেলে নষ্ট করে দিয়েছে, আর একটা আমি যত্ন করে রেখে দিয়েছি। আর এই যে এটা দেখছো, এই ধুতি পাঞ্জাবি, এটা হলো আমার বরমশাইয়ের বিয়ের ধুতি পাঞ্জাবি। তো এটা পরে কিন্তু আমার ওই ওটা কি বলে, হ্যাঁ আমার দেওরের বিয়ে হয়েছিল, তো দাদাটার পরেই। তো যাই হোক, এই যে এগুলো সব গুছিয়ে রেখে দিচ্ছি। প্রচণ্ড ওই যে বললাম না, হ্যাঁ প্রচণ্ড ধুলো ঢুকেছে, আর তো কিছু করার নেই। আর এটা হলো মেয়ের জামা, তো বললাম না টুকিটাকি জিনিস আছে, তো বেশি জিনিস নেই। ওই ব্ল্যাঙ্কেট, বালিশ, মশারি সব এখানেই ঢুকিয়ে রেখেছিলাম। আর এখানে এই যে ও আমাকে একটু রাগাচ্ছিল আর কি, তার জন্য মুখের দিকে এভাবে একটু তাকিয়েছিলাম। আর আমার মেয়েকে দেখছো সারাদিন এর মধ্যেই ছুটা দৌড়া করছে, হাঁটাচলা করছে, একবার পড়লে মাথাটা ফাটবে আর কি। তো এই যে বালিশ, বেশ বেড কভার টভার সব আমরা ওই এখানেই রেখে দিয়ে যাই, আর এলে তখন বিছানা হতো। তো যাই হোক, এগুলো সব বের করে নিচ্ছি। তো এই আলমারিটা সেই বাইরে রাখবে না, ওই টিভি যেখানে আছে আমাদের ওই দরটাতে রেখে দেবে, কারণ বাইরে রাখলে তো হবে না, ওটা জল পড়লে নষ্ট হয়ে যাবে। তো তার জন্য ওখানে, আর জায়গাটাও অনেকটাই শর্ট, আর এখানে শোয়া মানে মানে শোয়ার জন্য প্রবলেম হচ্ছে, মানে বসার জন্য প্রবলেম হচ্ছে, জায়গাটা অনেকটাই ছোটো হয়ে গেছে। তো এই দুদিন আমরা চলে গেলে সব ঠিক হয়ে যাবে।
আর এখানে এই যে সব কিছু বের করিয়ে দিয়েছি, তো আলমারিটাও ওরা বের করে সেখানে রেখে দিয়েছে। আর এখানে এই যে হেঁচড় কেটে হলুদ জলে চুবিয়ে রেখেছে। তো রান্না করবে বল, মানে ওই আমার দেওরের বন্ধু টন্ধু আসে, তারা ফিস্টি করবে, তো হেঁচড়ের ফিস্টি, তো তারাই রান্না করবে আর আমাদের বাড়ির জন্য হবে। তো এখানে যে এঁচোড় সেদ্ধ করে নিয়েছে, তারপরে আলুটা ভাজা করে নিচ্ছে আর কি। তো চলো মশলা টশলা রেডি করুক।
তো পিসি মনে রাখি যাচ্ছে না তেজপাতা পাতা দিলে হয়ে যাবে, দেয়নি তোকে?
টমাটো আছে আর তেজপাতা আমরা সাদা সাদা দিবে।
নেই তো আর তুই কোথা দিবি? আর দিয়ে হবে নি।
হয়ে যাবে, দাও দাও, বিয়ে বাড়ি রান্না করতে কেন? তাহলে দিলেই হবে।
তো এখানে এই যে মশলা কষা হয়ে গেছে, আমি ওদেরকে <laughs> লাগাচ্ছিলাম, যেহেতু সবাই দেওয়ার হয় তো তার জন্য লাগাচ্ছিলাম আর কি। আর এত তেল দিয়েছে, এত ঝাল দিয়েছে, মানে টকটক করছে, সে একটু লাগাচ্ছিলাম, বলে আরে খেলে তো পায়খানা হয়ে যাবে। তো সেগুলো একটু মজা টজা হচ্ছিলো। আর এদিকে আমার যা হলো ওই আলু কাটছিলো, তো গোল গোল করে বাড়িরই আলু, তো সেগুলো কেটে নিচ্ছিলো। আর এদিকে এই তরকারিটাও এই যে জল দিয়ে ফুটতে দিয়েছে। তো এগুলো হলেই তারপরে খাওয়া দাওয়া করে একটু রং খেলা শুরু করতে হবে, যেহেতু আজকে holi. তো সবাইকে জানাই হ্যাপি হোলি। আর আমি কিন্তু অনেক দেরি করেই ভিডিওটা আপলোড করলাম, কারণ ওই যে বাড়িতে ছিলাম তখন তো হয়নি তাই।
হুম।
আমাদের সব
হুম।
ও একটু দিলেই হবে বাবা। ᱩᱰᱩᱝ ᱠᱟᱛᱮ ᱛᱚᱞ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱫᱚ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ᱦᱮᱸ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ᱥᱚᱢᱟᱱ ᱢᱟ আজকের দিনে কিরকম মাটি ফেলা।
তো এই যে আমার আমাদের খাওয়া দাওয়া করার পর holi খেলা শুরু হয়ে গেছে। এই দেখছো আমার মেয়েকে তোমরা চিনতে পারছো? অবশ্যই চিনতে পারলে একটু কমেন্টে জানিও আমার মেয়ে কী রঙের জামা পরেছে। আর এটা আমার ভাগনা মশাই, আমার লাতিও এসছে। তো যাই হোক, আমার একটা বৌমা সম্পর্ক হয়, তার ছেলেও এসছে রং মাখাতে। আর এটি যাকে রং মাখাচ্ছিলাম সবুজ কালারের, সে হলো আমার ওই মেয়ে সম্পর্কই হবে, আমার জায়ের মেয়েটাই হবে। তো সবাই এসছে আমাদের বাড়িতে রং খেলতে। ফার্স্টে আমরাই শুরু করেছি রং খেলা। তো এবারে অনেকটাই মজা করেছি, অনেকটাই মজা করেছি, রং তো খুব মেখেছি। আর রং বলতে ওই আবির রং মেখেছি, তো এমনি জল রং মাখিনি, বাট সেগুলো ছাড়াতে ছাড়তে চায় না, আর অনেক সময় জল টলও লাগে।
আমরা নিয়ে আয়। তারপর সকাল দে, মুখে ঠান্ডা করো। তারপর সকালে।
এই গিদা আম দুলাই তো পরে ঠান্ডা লাগা। এ ফোন মারা ফোন মারা হাপে হাপে ᱦᱟᱯᱮ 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 ᱟᱞᱚᱢ ᱫᱩᱞᱟᱭ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱤᱧ ᱫᱚ ᱫᱟᱜ ᱫᱚ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱵᱟᱝ ᱦᱟᱯᱮ ᱛᱚ ᱤᱧ ᱯᱚᱨᱮᱢ ᱫᱩᱞᱟᱭᱟ ᱴᱷᱤᱠ ᱜᱮ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱵᱟᱝᱟ।
ᱪᱮᱫᱟᱜ?
তো ভীষণই মজা হচ্ছিল, ভীষণই রং মাখছিলাম। আর যারা ওই ফিস্টি করতে গিয়েছিলো তারাও চলে এলো। আর এই দেখতেই পাচ্ছ এটা হলো আমার দেওর আর এটা হলো আমার জা। তো তারা দুজনেই ভীষণ রং খেলছিল। আর এদিকে আমার মেয়েও পিছনে আছে। তো ওরা ওই এ খেলতে খেলতে আবির খেলতে খেলতে জল ঢালাঢালি শুরু করে দিয়েছে। তো এটা রং জল নয়, তো ওই হাত ধুয়েছিলাম সেই সব জলগুলো নিয়েই ঢালাঢালি শুরু করে দিয়েছে। তো ওকে তো পুরো ঢেলে <laughs> এই করে দিয়েছে, ভিজিয়ে দিয়েছে। তো যাই হোক, ওরা দুজনেই খুব মজা করে রং মাখছে। আর আমি একটু দাঁড়িয়েছিলাম, আমার মেয়েও মেয়ে খেলছিল। আর আমার বড়মশাইয়ের কথা বাদ দাও, ওকে রং মাখিয়ে ওকে ভূত করে দিয়েছে আর এখানে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, ওকে ফোনটা দিয়ে আর আমি চলে গেলাম। ওই আমি একটু জল ঢেলে দিয়ে এলাম। এই একটু মামা শ্বশুরের ছেলে হয়, তো সে এখানে দাঁড়িয়েছিল, তো ওকে আমি এক বালতি জল ঢেলে দিয়ে এলাম। তো যাই হোক, এরকম করেই রং টং মাখছিলাম। আর ভীষণই মজা হচ্ছিলো, ভীষণই মজা হচ্ছিলো। আর মজা তো হচ্ছিলো, কিন্তু স্নানটা কোথায় করবো সেটাও টেনশান ছিল, কারণ আমাদের এখানে পুকুরের জল টল এতটাই নোংরা যে স্নান করাই যাবে না। তো সেই কারণে তো আমরা এখানে রং টং মেখে holi মানে অনেক মজা টজা করে। দেখো কাদের বাড়িতেও কিন্তু এরকম হয় মানে রং নেই, কিন্তু আমাদের মানে বাইরে এতটাই রং আবির <laughs> মানে ছড়াছড়ি হয়ে আছে, কেউ গেলে ভাববে যে না এরাই রং খেলেছে। আর এ দেখতে পাচ্ছ আমার যাকে শুধু তার নিজের হাজব্যান্ডকেই শুধু রং মাখিয়েই যাচ্ছে, রং মাখিয়েই যাচ্ছে, আর নিজের অবস্থা তো শেষ। তো যাই হোক, আর এটা এই যে ঘুমটা নিয়ে দাঁড়িয়ে আছে সেটাও আমার ননদ হয়, আর সেটা ও আমার জায়ের মেয়ে। তো ওই যে আমাকে দেখ চিনতে পারছো কেমন লাগছে আমাকে ভূতের মতো, ও রাক্ষসী রানী কটকটির মতো, তাই না? আর এদিকে যে আমি একটু মাখিয়ে দিচ্ছি। তো আমার ওই ব্লু কালার, তারপরে ওই সবুজ রং, এইসব এইসব কালার আমার খুব ভালো লাগে, মিষ্টি এত সুন্দর লাগে না, তো কী আর বলবো। আর এদিকে দেখো এই যে অভ্র মাখাচ্ছে আমাকে, আর এ শুধু আমাকেই মাখিয়ে যাচ্ছে, আমাকেই মাখিয়ে যাচ্ছে, সব পিঠে টিঠে গোটা জামার ভেতরে ঢুকিয়ে আমাকে মাখিয়ে যাচ্ছে। আমার জাটা এতটাই মানে কী আর বলবো ওকে, কিছু বলার নেই। তো অনেকক্ষণ মেখেছিলাম, কম ঘন্টাখানেকের উপরে আমরা রং মেখেছিলাম। এখানে মেখেছি, তারপরে পাড়াতে গিয়েছিলাম যাদেরকে মাখাতে, সবাইকে মাখিয়ে দিয়ে এলাম। তো ওরাও এসছিলো, তো ওদিকে আর ক্যাপচার মানে ফোনের মধ্যে আনা হয়নি। আর মানে আমার ফোনে একবারে চার্জ নেই, আমি কাল থেকে চার্জই দেইনি, তো তার জন্য যতটা মানে video করা ততটা করেছি আর কি।
তারপরে আমরা চলে গেছিলাম আবার সে পাড়ায়, মানে আমার মামার মামা শ্বশুরের বাড়িতে। তো সেখানেও কয়েকজন ছিল, আমার যা ছিল, মামি শাশুড়িরা ছিল, মাসি শাশুড়িরা ছিল। তো তাদেরকেও সকলকেও রং টং মাখিয়ে এসে তো তারপরে ওদিক থেকে মানে একটা পুকুর আছে, তো খুব ভালো জল সেখানে, তো সেখানেই স্নান টান করে তারপরে আমরা এলাম, মানে এলাম। তো আমাদের রং মাখা শুরু হয়েছে ওই সাড়ে দশটার মতো, তো এগারোটা বারোটা, তো একটার মধ্যে সব কিছু কমপ্লিট, স্নান টান খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা পুরো ঘরের মধ্যে বসেছিলাম, আর বেরোয়নি, কারণ বেরোলে আবার রং মাখাতে যারা আসছে তারা ভূত করে ফেলবে। তবুও কয়েকজন এসেছিলো, তো আমাকে মানে শুধু বলেছিলাম যে দেখো ভাই আমাকে দিও না মাথায় টাথায়, তো গালে দিও কোনো ব্যাপার নয়, তো মুখে দিও, আর আর মাথায় দিলে আমি স্নান টান করে এসেছি তো তাই। তো ওরা শুধু আমাকে গালেই দিয়ে চলে গেছিলো, আর মাথায় টাথায় আর দেয়নি। তো আমার ননদকে কিন্তু মাথায়ও দিয়ে গেছিলো, তো খুব রাগারাগি করছিলো, আরে দেখো কী কাণ্ড, দেখো আমি দাঁড়িয়েছিলাম, আমি বুঝতেই পারিনি ওরা আমার মাথায় মানে আমার গায়ে জল ঢালবে। তো যাই হোক আমিও কমতি নই, তো আমিও কাউকে ছাড়িনি, তো সকলের গায়ে আমি জল ঢেলেছি, তো বালতি বালতি জল ঢেলেছি। দেখো যেহেতু মানে বা জলটা অনেকটাই অভাব এখানে, তো তার জন্য আর বালতি বালতি ঢাললেও আর কোথায় পাবো। তো যতগুলো ওই জলগুলো ধরা ছিল তো সেগুলো দিয়েই আর কি খেলা হলো। আর এই দেখছো আমার মেয়েটাও কিন্তু কমতি নয়, <laughs> মানে সত্যি কথা বলতে ভীষণ মজা করেছি, শুধু একটু বক্সটা বাজলেই হতো। তো অনেকে দেখি ভাং টাং কী সব খাই, তো আমরা কিছুই এসব ব্যবহার করি না, কারণ ভাই আমরা গ্রামের মানুষ। <laughs> দেখো গ্রামের দিকে হয়তো খাই, কিন্তু আমাদের এখানে এসব চলে না, ঠিক আছে। তো আমরা নিজেরাই এমনিই মজা করি, ওইসব নিয়ে মজা করি না। আর আমার ননদকে পুরো গোটা ছুটিয়েছি, কিছুতেই আমাকে জল ঢালতে দেবে না গায়ে। তো গোটা দৌড়ে দৌড়িয়ে এসে এখানে দাঁড়িয়েছিল, ওই যে ওকে এক বালতি জল ঢেলেছি ওর গায়ে। তো যাই হোক এখানে আমার একটা দেওর এলো, তো ও সকলকে এই যে হলুদ রঙ, আমার সত্যি কথা বলতে ওই হলুদ ওই বললাম না, তারপরে ওই সবুজ, তারপরে বেগুনি কালার, এসব কালার না রঙ মাখতে হেব্বি ভালো লাগে, মানে কালারগুলো এত সুন্দর ফুটে ওঠে না, খুব ভালো লাগে। আর অরেঞ্জ কালার টালার এইসব ভালো লাগে না। তো কারা কীরকম মজা করেছো এবারে হোলিতে, কারা কীরকম রং খেলেছো অবশ্যই তোমরা কমেন্টে একটু জানিও। আর অনেক সত্যি কথা বলতে হোলির অনেক পরেই আমি কিন্তু ওই ভিডিওটা আপলোড করলাম, যেহেতু বাড়িতে ছিলাম তখন ওই নেটওয়ার্কের অনেকটাই প্রবলেম, তার জন্য video করা আপলোড করা সম্ভব হয়নি। তো চলো তাহলে ভিডিওটা আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আর অবশ্যই কমেন্টে জানিয়ে আজকের ভিডিওটা কেমন হয়েছে।